ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই বশীকরণ মন্ত্রটি আপনাদের জন্য আমি নিয়ে হাজির হলাম, একটি পাওয়ারফুল এই মন্ত্র। আমি ইতিমধ্যে অনেক বশীকরণ মন্ত্র দিয়েছি, তারপরও অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে গুরুজি আরও আমাদেরকে কিছু পাওয়ারফুল বশীকরণ দেন। আমি যেগুলি বশীকরণ দিয়েছি সবগুলি পাওয়ারফুল পাওয়ারফুল দিয়েছি, তারপরেও তাদের অনুরোধে, তাদের রিকোয়েস্টে আজকের আবার বশীকরণ মন্ত্র দিলাম। তো বন্ধুরা, এই বশীকরণ মন্ত্র সঠিক নিয়ম মতন প্রয়োগ করতে পারলে কাজের কোনো ভুল নাই। তো আমি এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে সিদ্ধি করবেন এবং কিভাবে লিখবেন, আমি সব কিছু আপনাদেরকে বলে দিব। বন্ধুরা, ভিডিও তাই কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। যদি ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, সঠিক নিয়ম আপনারা শুনতে পান নাই। ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলে যন্ত্র কোনো কাজে লাগবে না। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র যা কিছু আমি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। আমার চ্যানেল থেকে যন্ত্রমন্ত্র তন্ত্র আপনি শিক্ষা করে যদি অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, এই যে আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যা কিছু আমি দিয়ে থাকি, আপনারা 100% হাতে নাতে ফল পাবেন সঠিক নিয়ম মতন প্রয়োগ করতে পারলে। আর এই যন্ত্রমন্ত্র আপনাদের প্রয়োগ করতে হলে আমার পারমিশন লাগবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো আমার সকল ভিউয়ার্স ও দর্শক বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। কারণ আমি এত সুন্দর সুন্দর পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি মানব কল্যাণের জন্য। বন্ধুরা, আপনাদের বিনিময়ে একটু ভালোবাসা চাই। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আপনাদেরকে আরও পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিতে পারি। তো বন্ধুরা, ইতিমধ্যে আমার চ্যানেলের ভিতরে কিছু চিটিংবাজ ঢুকে গেছে। চিটিংবাজরা চ্যানেলে ঢুকে উল্টাপাল্টা কমেন্ট করে, উল্টাপাল্টা কথা বলে, অনেক ধরনের কথা বলে। তো আমি তো কারো চিটিংবাজের পাত্তা দিয়ে চলি না, ওটা দেওয়ার সময় আমার নাই। আমি আমার চ্যানেলে কথা বলবো, যেভাবে বলতে সেভাবে বলবো, যেভাবে তন্ত্রমন্ত্র আপনাদেরকে দিচ্ছি সেভাবেই দিব। আমি তন্ত্রমন্ত্র দিয়ে অনেকে শরীরে চুলকানি শুরু হয়ে গেছে। আমি সামনের দিকে আপনাদেরকে আরও পাওয়ারই পাওয়ারই যন্ত্র দিব, মন্ত্র দিব, যা ওই সিটিংবাজের বাবার কাছে নাই, আমি আপনাদেরকে দিব। সাধনা কত প্রকার আছে, কি কি আছে, সব ধরনের কিছু আমি আপনাদেরকে দিব, আমার কাছে আছে। শুধু আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন এবং ওই সমস্ত প্রতারকদের, যে সমস্ত প্রতারকরা ভিডিওর পিছনে বসে কথা বলে, সামনে এসে কথা বলে না, লেকচার দেয়, সেই প্রতারকদের জবাবগুলি আপনারা দিয়ে দিবেন। শুধু আপনারা আমার সাথে থাকেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওর মূল আলোচনায় আজকের বলা এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সব নিয়ম আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো এই আজকের বলা এই মন্ত্রটি খুব সহজেই আপনারা সিদ্ধ করতে পারবেন, খুব সহজে। ছোট্ট একটি মন্ত্র আজকের বন্ধুরা, এই মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি শুক্রবার আর বৃহস্পতিবার মনে রাখবেন, যে কোনো শুক্রবার আপনি শুরু করবেন। অন্য অন্য মন্ত্র বৃহস্পতিবার আর রবিবার কিন্তু মুখস্থ কর্তা নিষেধ করা আছে। আর এই মন্ত্রটা একটু ভিন্ন, এই মন্ত্রটার বিষয়টা একটু ভিন্ন। এই মন্ত্রটা আপনি শুক্রবার শুরু করবেন, শুক্রবার এবং বৃহস্পতিবার দুই রাতে এই মন্ত্রটা এই দুই রাতে আপনাদের পাঠ করতে হবে 11,000 বার। 11,000 বার আপনাদের জপ করতে হবে দুই রাতে এই মন্ত্রটি, তাইলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দেব, আপনারা ভয় পাবেন না। ছোট্ট একটি মন্ত্র, দুই রাত্রে 11,000 বার অবশ্যই আপনারা পারবেন। তো বন্ধুরা, আমি আগে নিয়মটা বলে দেই। 11,000 বার আপনার যখন পাঠ করা হয়ে যাবে, যে কোনো খাদ্য দ্রব্য যে জিনিস আছে, যে কোনো খাদ্য, যে কোনো খাদ্যর উপরে আজকের বলা এই মন্ত্রটি আপনারা সিদ্ধি করেন। এই মন্ত্রটি মাত্র তিনবার, মাত্র তিনবার পরে তিনটা ফু দিয়ে এই যে কোনো খাদ্যদ্রব্য, ওই দ্রব্য যেই লোকের আপনি খাওয়াবেন, সেই আপনার বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, মন্ত্রটি কতটুকু, মন্ত্রটি যেটা বলতে চাইছিলাম, মন্ত্রটি হলো, আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, আপনারা শুনে নেবেন। মন্ত্রটা হলো, ইয়া আমিন ইয়া ফামিন হমারে দিল সে অমুকিকা দিল মিলাদে। এতটুকু মন্ত্রটা। অমুকিকা দিল মিলাদে যেখানে আছে সেখানে ওই আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন। আর হামারে দিল সে মিলাদে, হামারে তার মানে এখানে আপনার নাম বলবেন। যেমন আপনার নাম যদি জলিল হয়, আপনি বলবেন হামারে জায়গায় বলবেন জলিল, জলিল হে, জলিলের দিল সে। এবার ওই লোকের নাম যদি খলিল হয়, বলবেন খলিল কা মিলাদে, এইভাবে। তো বন্ধুরা, এতটুকুই এই মন্ত্রটি। এই মন্ত্রটি যেভাবে বলেছি সঠিক নিয়ম মতন মন্ত্রটি আপনারা পরে সিদ্ধ করে নেবেন। তারপরে যে কোনো খাদ্য দ্রব্যের উপরে মাত্র তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে আপনি সেই খাদ্যদ্রব্য যেই কোনো আপনার কাঙ্ক্ষিত লোককে, সে নারী হোক বা পুরুষ হোক, খাওয়াতে পারলেই সে বশীভূত হয়ে যাবে, স্থায়ীভাবে বশীভূত হয়ে যাবে। এত পাওয়ারফুল আজকের বলা এই মন্ত্রটি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।